ভারতীয় হলুদ মিডিয়ারা কিন্তু পাগল হয়ে গেছে, সেটা আপনারা অবগত আছেন। আদালত কর্তৃক হাসিনাকে কিন্তু রং হেডেড মানে পাগল মহিলা বলা হয়। দর্শক আসসালামু আলাইকুম। আপনারা জানেন গত 5ই আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে গিয়েছে বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়ার পর থেকে কিন্তু হাসিনা এবং ভারতের চক্রান্ত থেমে নেই। আপনারা জানেন বাংলাদেশকে নিয়ে হাসিনা এবং ভারত মহা ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রটা কিভাবে কেন করছে আজকে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা জানেন গত 5ই আগস্ট শেখ হাসিনা এই বাংলাদেশ থেকে তার প্রভু দেশ ভারতে পালিয়ে গেছে। পালিয়ে যাওয়ার পর কি হলো আপনারা দেখেছেন, সাথে সাথেই ভারতের এই যে পানি মানে ওই বাঁধগুলা খুলে দেওয়া হলো। হাসিনা যখন তার প্রভু দেশে পালিয়ে গেল, পালিয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু বাঁধগুলা ছেড়ে দিয়ে বাংলাদেশকে বন্যায় ডুবিয়ে দেওয়া হলো। বন্যায় ডুবিয়ে দিয়ে মানে ওরা কি চাইছিল, এটা কিন্তু হচ্ছে সম্পূর্ণ পরিকল্পিত একটি ঘটনা। কারণ হচ্ছে যদি এই বন্যা পরিস্থিতি বাংলাদেশে সৃষ্টি করে এই দেশকে বেকায়দায় ফেলে দেওয়া যায়, এবং তখন কিন্তু সদ্য ডক্টর ইউনূসের সরকার মানে শপথ নিয়েছিলেন। এই সাথে সাথেই আমরা দেখলাম কি ওই কি বলে বন্যার পানি দিয়ে দেশটাকে ডুবিয়ে দেওয়া হলো, মানে সরকারকে বেকায়দায় ফেলে দেওয়ার জন্য। মানে এক কথায় এই সরকার যেন টিকে থাকতে না পারে এদেশে, এদেশে যেন শান্তি শৃঙ্খলা ফিরে না আসতে পারে, সেজন্য তাদের যতটুকু যেরকম যত ষড়যন্ত্র প্রয়োজন তত ষড়যন্ত্র তারা করলো। তারপর আমরা কি দেখলাম, তারপর দেখলাম আমরা আনসার বাহিনীকে মানে ওই আনসার লীগ যেটাকে বলা হয়, অনেকে বলে থাকেন যে আনসার লীগ, এই আনসারদেরকে ওইখানে পাঠানো হলো। পাঠানোর পর ওই আনসাররা মানে ওই সরকার পতনের ষড়যন্ত্র করছিল। তারপরে আমরা দেখলাম কি তবে বিচারালয় থেকে একটা ষড়যন্ত্র করা হয়েছিল। সব কিছুই মোটামুটি আপনারা অবগত আছেন। তারপরে এখন কিন্তু সবচেয়ে বড় ফ্যাক্ট হচ্ছে, আপনারা জানেন এই বাংলাদেশে ইসকন নামে যে ধর্মীয়, তারা বলে আমরা ধর্মীয় সংগঠন, কিন্তু তাদের যতগুলা প্রোগ্রাম বলেন, যতটুকু কর্মসূচি বলেন, যা বলেন, সবটুকুই হচ্ছে গিয়ে আপনার ওই মানে কি বলে রাজনৈতিক তাদের কর্মসূচি। এই ইসকনের নেতা হচ্ছেন চিন্ময় কৃষ্ণ দাস। চিন্ময় কৃষ্ণ দাস উনি সরাসরি ভারতের সাথে মানে উনি জড়িত। ভারতের যে ইসকন আছে, মিডিয়ারা কিন্তু পাগল হয়ে গেছে, সেটা আপনারা অবগত আছেন। আপনারা জানেন যখন এই যে বলে কুকুরছানা যখন হেরে যায়, ঠিক আছে, কুকুরছানা যখন এদিক ওদিক ওদিক হারিয়ে যায়, ঠিক আছে, ওই যখন শিয়াল যখন ধাওয়া করে না, ধাওয়া করার পরে যখন কুকুরছানাগুলো এক এক দিকে হারিয়ে যায়, পালিয়ে যায়, তখন কিন্তু ওই যে কুকুরের যে মা আছে না, ওই মাটা পাগল হয়ে যায়, সেটা আপনারা জানেন। তো আপনারা দেখেন, এই যে ফ্যাসিস্ট হাসিনা যখন এদেশ থেকে পালিয়ে গেল গত 5ই আগস্ট ছাত্র জনতার এই আন্দোলনের মুখে পালিয়ে গিয়ে বড় বড় কথা বলতেছে, বড় বড় কথা বলতেছে বলতেছে তাকে নাকি ষড়যন্ত্র করে এদেশ থেকে মানে তাড়িয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, চিন্তা করেন, যেখানে এই আদালত কর্তৃক হাসিনাকে কিন্তু রং হেডেড মানে পাগল মহিলা বলা হয়েছে, সেই পাগল মহিলা যেখানে এই বাংলাদেশের মানুষের কাছে ক্ষমা চাওয়ার কথা এবং তার দল বাংলাদেশের মানুষের ক্ষমা চাওয়ার কথা, সেই জায়গায় ক্ষমা না চেয়ে সে বলতেছে তাকে নাকি এই কি বলে ষড়যন্ত্র করে মানে বের করে দেওয়া হয়েছে। তো এই বিষয় নিয়ে সবচেয়ে দুঃখের বিষয় হলো ওই যে আমাদের ভারতীয় কিছু, এই যে একটু আগে বললাম না, কুকুরের মতো গেউ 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 গেউ, যখন বাচ্চারা হারিয়ে ফেলে বা বাচ্চারা হারিয়ে যায়, তখন ওই কুকুর মা যে আছে বুঝছে, কুকুরের ছানা হারিয়ে যাওয়ার পরে মা যে সে পাগল হয়ে যায়, আপনারা জানেন না? তো পাগল হয়ে যায়, এইরকম গেউ গেউ করে কুকুরের মা। কিন্তু এখন এই যে এই হাসিনা, তাদের মা যখন এই দেশ থেকে তাদের দালাল, বুঝছেন, হাসিনা কিন্তু এই দেশের দালালি করতো, বুঝছেন, ভারতের দালালি করতো, এটা কিন্তু মানতে হবে। আপনারা জানেন যে এই গত 16-17 বছর কিন্তু সে একটি দেশের দালালি করেছে, বাংলাদেশের জন্য কিচ্ছু করে নাই। এই যে মেট্রো রেল আপনারা দেখতে পান, এই যে পদ্মা সেতু দেখতে পান, তারপরে এই যে টানেল যেটা এই চট্টগ্রামের নদীর তলদেশ দিয়ে করা হয়েছে, এটা হচ্ছে সম্পূর্ণ বিদেশি টাকা দিয়ে করা, ঠিক আছে। সব মিলিয়ে বাংলাদেশের ঋণ, বাংলাদেশ থেকে পাচারই শুধু করেছে এই আওয়ামী লীগ এবং ফ্যাসিস্ট হাসিনা 19 লক্ষ কোটি টাকা, 19 লক্ষ কোটি টাকা, ঠিক আছে। তারপরে বাংলাদেশের ঋণ হচ্ছে, বিশ্বের কাছে বাংলাদেশের ঋণ হচ্ছে মাত্র 21 লক্ষ কোটি টাকা ঋণ। সে জায়গায় 19 লক্ষ কোটি টাকা কিন্তু ওরা মানে বাংলাদেশ থেকে পাচার করে ফেলেছে। তো পাচার করে এইসব করে কিন্তু বাংলাদেশে তারা একটি কি বলে মহা সন্ত্রাসী ফ্যাসিস্ট নামা কায়েম করেছিল। সবচেয়ে বড় কথা হলো বাংলাদেশের যে অভ্যন্তরীণ বিষয়, যে বাংলাদেশের সার্বভৌমত্ব, একটা রাষ্ট্রের সার্বভৌমত্বের যে বিষয়, এই বিষয়টার কিন্তু মোটেও এখানে ছিল না। আপনারা দেখেন, বাংলাদেশের একদম নাভির উপর দিয়ে, বুকের উপর দিয়ে এই ভারতকে রেল যোগাযোগের কি বলে একটা চুক্তি করে ফেলেছিল হাসিনা। তারপরে যে তিস্তা চুক্তি সহ এমন কোনো কিছু নাই যেটা বাংলাদেশের স্বার্থ বিরোধী। তারপরে ওই যে ট্রানজিট যেটাকে বলে, অনেক কিছু সব মিলিয়ে আমি এখানে বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, সেজন্য আমি বলছি না। সব কিছু মিলিয়ে কিন্তু সব দিয়ে দিছে এই ভারতকে, ঠিক আছে? ভারতকে সব কিছু দিয়ে দিছে, বাংলাদেশ কিচ্ছু পায় নাই আজ পর্যন্ত। এই হাসিনা সরকার বাংলাদেশ থেকে কিচ্ছু আনতে পারে নাই, কিচ্ছু। এমনকি বর্ডারে আপনি দেখেন ফেলানির মতো, তারপরে শিশু বাচ্চাদেরকেও পর্যন্ত ওরা গুলি করে হত্যা করতেছে, সে বিষয়ে কোনো সুরাহা করতে পারে নাই হাসিনা। তো এই হাসিনা সারা জীবন এই 17 বছরের জীবনে, এর আগে তো আর ছিলই, এই 17 বছরের সময়ে কিভাবে ভারতের দালালি করেছে। এখন এই ভারতের দালাল যখন ভারতেই ফিরে গেল, আরেকটা বিষয় বলে রাখি, আপনারা শুনেছেন সব সময় আমরা শুনতাম যে এই হাসিনা বলতো পাকিস্তানের দালাল, পাকিস্তানের দালাল, পাকিস্তানের দালালরা এই করছে, পাকিস্তানের দালালরা এই ষড়যন্ত্র করছে। আপনারা দেখুন, পাকিস্তানের দালাল বলে আদৌ কিছু আছে বাংলাদেশে? এত এই 16-17 বছর কিভাবে রুলিং, বুঝছেন, কিভাবে রুলিং চালালো, বিশেষ করে বিরোধী দলগুলোর উপর, উল্লেখ না করলেই নয়, জামাতের উপর কিভাবে স্টিম রুলার চালিয়েছিল হাসিনা। স্টিম রুলার চালিয়ে তাদের বাড়ি ঘর অফিস সব কিছু বন্ধ করে দিয়ে এমন কোনো কিছু নাই, এমন কোনো হয়রানি নাই যেটা হাসিনা করে নাই। তাদের 11 থেকে 12 জন ওই লিডারকে ফাঁসিতে ঝুলিয়েছিল এই হাসিনা। সব কিছু করেছে, এমন কোনো জিনিস নাই যেটা হাসিনা করে নাই, ঠিক আছে? এত কিছু করার পরেও কিন্তু আপনারা বলতে পারবেন না একজন মানুষও পাকিস্তানে পালিয়ে গেছে অথবা অন্য কোনো দেশে। কিন্তু এই যে বাংলাদেশের মানুষ সবসময় বলতেন যে এই ভারতের দালাল, ভারতের দালাল, ঠিকই ভারতের দালাল। দেখেন এই 5ই আগস্ট হাসিনা কিন্তু ঠিকই ভারতের দালাল, ভারতেই পালিয়ে গেছে। পালিয়ে গিয়ে কি করছে এখন, কিছু কলকাতা ভিত্তিক মিডিয়া এবং ভারতের কিছু হলুদ মিডিয়া এগুলা ব্যবহার করে সে প্রোপাগান্ডা চালাচ্ছে। মানে এই মিডিয়াগুলা দেখলে সাংবাদিক যে, মানে সে লজ্জা পাবে যে এইরকম মিডিয়া এরকম প্রোপাগান্ডা ছড়াতে পারে, এত নির্লজ্জ বেহায়া একটি দেশের মিডিয়া হতে পারে। আমার স্বাধীন দেশ নিয়ে।